সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে জানাই কৃষকের বন্ধু Asmaul Mondol ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা ভালো আছেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন। সেই সাথে আমি রয়েছি বরাবরের মতো আপনাদের সাথে আলহাজ মোহাম্মদ Asmaul Mondol. আজকে যে ধানটি নিয়ে প্রতিবেদন করতে যাচ্ছি, এটি বুড়ো আউশ আমন তিন সিজনের ফলনের রাজা ইন্ডিয়ান রড মিনিকেট। এই রড মিনিকেট ধানটি বুড়ো মৌসুমে প্রতি শতকে 40 থেকে 45 কেজি, 33 শতকে বিঘা 28 থেকে 38 মন, আমন এবং আউশ মৌসুমে 33 শতকে বিঘায় 20 থেকে 25 মন। তবে এই ফলন ফলাইতে চাইলে এর কিছু নিয়ম মেনে আপনাকে চাষাবাদ করতে হবে। আর সেই নিয়মগুলো অবশ্যই আশা করি আপনি আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার কথাগুলো শুনবেন। এই রড মিনিকেট ধান আপনি যদি শতাংশে 40 থেকে 45 কেজি পর্যন্ত ফলন ফলাইতে চান, তাহলে আপনাকে যেভাবে চাষাবাদ করতে হবে, আপনার চারা রোপণ করতে হবে 30 থেকে 35 দিনের ভিতরে। তবে বুড়ো সিজনে, বুড়ো বা ইরি সিজনে অনেক সময় শীত থাকার কারণে চারা 30-35 দিনের ভিতরে হয়ে সারে না। সেই ক্ষেত্রে যদি 40 থেকে 45 দিন বয়স হয় কোনো সমস্যা হবে না, তবে কিছুটা ফলনে পার্থক্য হবে। তবে সবচেয়ে উত্তম হবে 30 থেকে 35 দিনে চারা রোপণ করা। আর এই রড মিনিকেট ধান চাষ করে আপনি শতকে 40 থেকে 45 কেজি ফলন ফলাইতে চাইলে আপনাকে আরও যে কাজটি করতে হবে বোরো বা ইরি মৌসুমে, এটি সার ব্যবস্থাপনাটা করতে হবে। আপনার জমিতে ব্রিধান 29 লাগালে যে পরিমাণ সার দেন, ঠিক 29-এর সমপরিমাণ সার দিতে হবে। 29-এর চেয়ে আরও 1-2 কেজি করে প্রত্যেকটা সারের আইটেমই বেশি দিতে হবে। এই রড মিনিকেট ধানটা কিন্তু আপনার খাবার বেশি খায়, আপনি যদি সেই খাবার কম দেন সেই ক্ষেত্রে কিন্তু ফলন কম হয়ে যাবে। এবং এই ধানটা রোপণ করতে হবে আপনার সারি থেকে সারি দূরত্ব দিতে হবে 8 ইঞ্চি, সারি ভিতরে দিতে হবে 6 ইঞ্চি পরপর। প্রত্যেক গুছিতে চারা সংখ্যা দিতে হবে 2 থেকে 3টি। এই রড মিনিকেট ডানে কিন্তু আপনার কোনো প্রকার আর আউশ এবং আমনে রোপণ করতে চাইলে আর 33 শতকে বিঘায় 20 থেকে 25 মণ ফলন ফলাইতে চাইলে আপনাকে চারা রোপণ করতে হবে 15 থেকে 20 দিনের ভিতরে। সার দিতে হবে আপনি হাইব্রিডে, আমনে হাইব্রিড ধান চাষ করলে যে পরিমাণ সার দেন, হাইব্রিডের সমপরিমাণ সার দিলেই হয়ে যাবে। তবে আমন এবং আউশে চারা রোপণের মানে চারা রোপণ করতে হবে 15 থেকে 20 দিনের ভিতরে এবং চারা রোপণের 15-20 দিনের ভিতরে সমস্ত সার দিয়ে শেষ করে দিতে হবে। কারণ আমন এবং আউশের জীবনকাল হচ্ছে 105 দিন, জীবনকাল কম, তাই সব কিছু দ্রুত করতে হবে।
এই রড মিনিকেট <coughs> ধানটি ইতিমধ্যেই সারা বাংলাদেশে এটি ব্যাপক সাড়া ফেলেছে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আমি আলহাজ মোহাম্মদ Asmaul Mondol এই ধানটি নিয়ে ব্যাপক প্রসার এবং প্রচার করে যাচ্ছি এবং সারা বাংলাদেশের মানুষ চাষ করে অনেক উপকৃত হয়েছে। এটার একমাত্র কারণ হচ্ছে তারা ফলন ভালো পাচ্ছে। আর এই ধানটা ফলন ভালো হওয়ার পিছনে বিশেষ কিছু গুণ রয়েছে। এই ধানে কোনো প্রকার চিটে হয় না, একদম শেষের গোড়া থেকে আগা অবধি পর্যন্ত পুষ্টদানা থাকে। তারপরে যেহেতু ধানের চিটে নাই এবং ধানের ওজন বেশি, আপনি যদি অন্যান্য মুরগির বস্তাতে অন্যান্য ধান যে এখানে 50 কেজি পর্যন্ত ধারণ করে, এই ধানটা একই সমপরিমাণ বস্তায় 60-65 কেজি পর্যন্ত ধারণ করে। এবং আরেকটা ভালো দিক হলো এই ধানটা কিন্তু ভাত ভালো, আপনি ভাত একবার রান্না করে সারাদিন পর্যন্ত খেতে পারবেন, ভাত একদম সুস্বাদু এবং ঝরঝরে। আর এই রড মিনিকেট ধানের কিন্তু আপনার চাউলও বেশি হয়, আপনি 40 কেজি ধানে 30 কেজি পর্যন্ত চাউল আসে, যেখানে অন্যান্য ধান 22-23 কেজি পর্যন্ত ফলন চাউল হয়। এই ধানটা কিন্তু আপনার চামড়া পাতলা হওয়ার কারণে চাউলও বেশি হয়। অর্থাৎ এক কথাই শেষ, বাংলাদেশের ইতিহাসে শুরু অবধি থেকে, সূচনা লগ্ন থেকে এখন পর্যন্ত যত প্রকার ধান চাষাবাদ হয়ে আসছে, সবচেয়ে উচ্চ ফলনশীল জাত হচ্ছে এই রড মিনিকেট ধান এবং সবচেয়ে ভালো বৈশিষ্ট্যের গুণের অধিকারী হচ্ছে এই রড মিনিকেট ধান। এই ধানটি কিন্তু ইন্ডিয়ান ধান, এটা কিন্তু আমাদের বাংলাদেশের কোনো ধান নয়। আমি এই ধানগুলো শুধু চাষাবাদ করি এই কারণেই, বাংলাদেশের প্রান্তিক খামারি যারা আছেন, কৃষক যারা আছেন, যেহেতু বাংলাদেশ ধান চাষের চতুর্থতম স্থানে অবস্থান, বাংলাদেশের কৃষক যাতে এই ধান চাষাবাদ করে মানে অন্যান্য ধানের চেয়ে বিঘা প্রতি 8 থেকে 10 হাজার টাকা বেশি লাভবান হতে পারেন, সেই দিক খেয়াল রেখে আমি এই ধানে ব্যাপক প্রচার এবং প্রসারণা চালিয়ে যাচ্ছি এবং এর বীজ বিতরণ করে যাচ্ছি। তাই এই রড মিনিকেটের বীজ যারা নিতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম আলহাজ মোহাম্মদ Asmaul Mondol, পিতার নাম বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারচর গ্রাম। বাড়িটা হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01835504853। মোবাইল নাম্বারটা আবার বলছি, 01835504853। এই বলে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।